আসসালামু আলাইকুম বন্ধুরা, তো অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমাদের আমার চ্যানেলের নামটা এখন চেঞ্জ করা হয়েছে, that's why চ্যানেলটার নাম হচ্ছে আর ও জেড ZahidBlog. তো এই চ্যানেলটা নামটা চেঞ্জ করা হয়েছে। আর আপনারা যারা চ্যানেলের নতুন দর্শক থাকবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওর টপিক হইতেছে যে আপনারা বর্ডার ক্রস বাইকের লাইসেন্স করা যায় কিনা, এটা নিয়ে অনেক কমেন্ট করছেন অ্যান্ড অনেকের প্রশ্ন আছে। তো আজকের টপিকে আপনাদের ক্লিয়ারলি বুঝাই দিব যে বর্ডার ক্রস বাইকটা আসলে কিভাবে আসে, ওইগুলো ডকুমেন্ট করা সম্ভব কি, রেজিস্ট্রেশন করা সম্ভব কি না। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন তাহলে বুঝতে পারবেন। আশা করি নেক্সট টাইম আপনাদের এই কোশ্চেনগুলো করা লাগবে না অ্যান্ড আপনারা এই ভিডিও থেকে ভালো কিছু জানতে পারবেন। বর্ডার ক্রস বাইকটা প্রথমত কিভাবে নিয়ে আসা হয় এই বিষয় নিয়ে আপনাদের আগে ক্লিয়ার করি। তো বর্ডার ক্রস বাইকটা আপনার কিছুটা আপনি বলতে পারেন যে দুই নম্বর, কারণ এটা যখন আনা হয় টোটালি এটার কোনো ট্যাক্স ভ্যাট বা কোনো ধরনের কিছুই সরকারকে পে করা হয় না। এই কারণে বাইকটার দাম আপনার অর্ধেকেরও কমে আসে। আর বিশেষ করে বর্ডার ক্রস বাইকগুলো ঠিক আমাদের ইন্ডিয়া থেকেই পাস করা হয় আমাদের বাংলাদেশে। আর এই বর্ডার ক্রস বাইক আপনার যখন বাংলাদেশে আনা হয় তখন আপনি এটা নিতে গেলে এটার কোনো ধরনের ডকুমেন্টই আপনি পাবেন না, এবং যদি ডকুমেন্ট আপনাকে দিতে হয় তাহলে এই বাইকটাকে তাদের রেজিস্ট্রেশন করতে হবে বাংলাদেশের সরকারের কাছে। আর এটা রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই বাইকের ট্যাক্স ভ্যাট এই সম্পূর্ণটা দিতে হবে। আর এই সম্পূর্ণটা দিতে গেলে এটা অফিসিয়াল কাতারে পড়ে যাবে বাইকটা। যখন আমরা একটা বাইক শোরুম থেকে ক্রয় করি তখন বাইকের সাথে অনেকগুলো পেপারস দেওয়া হয়। দেন ওইখানে একজন ক্রেতার নাম থেকে শুরু করে এনআইডি কার্ডের নাম্বার আরও যা কিছু আছে ইত্যাদি সবকিছু এখানে বসানো থাকে। দেন বাইকের একটা রেজিস্ট্রেশন নাম্বার সহ থাকে। That's why registration number ধরে আপনি বুঝতে পারবেন বাইকটা কত সালের অ্যান্ড কয় তারিখে আপনি কিনছেন অ্যান্ড বাইক কত সালে লঞ্চ করা হয়েছে, কত সিসি, এই ধরনের টোটাল ডকুমেন্টস দেওয়া থাকে। যখন এই সম্পূর্ণটা দেওয়া থাকে তখন আপনি এই পেপারসটা আপনি বিআরটিতে জমা করলে ওই পেপারসের উপর ভিত্তি করে অ্যান্ড তারা ইনকোয়ারি করার পরে বাইকের লাইসেন্সটা আপনাকে তারা প্রোভাইড করে। বাট আপনি যখন একটা বর্ডার ক্রস বাইক নিয়ে আসতে যাবেন তখন বাইকটার দাম হবে নব্বই থেকে এক লাখ টাকা। সেই বাইকটার বাংলাদেশে অফিসিয়াল মূল্য থাকতে পারে দুই লাখ কিংবা আড়াই লাখ টাকা। আর আপনি যখন একটা বর্ডার ক্রস বাইক নেবেন তখন আপনাকে এই বাইকটা টোটালি আনলিগ্যাল নিতে হবে, কারণ তারা বাইকটা আনলিগ্যাল আনছে বোধ হয় আড়াই লাখ থেকে বাইকটার দাম এক লাখে চলে আসে, কারণ তাকে কোনো ভ্যাট ট্যাক্স কিছু সরকারকে প্রোভাইড করতে হয় নাই। আর তাকে যদি ভ্যাট ট্যাক্স সরকারকে দিতে হতো তাহলে অবশ্যই বাইকটা লিগ্যাল দাম সেটাই তাকে দিতে হতো, সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে হতো, টোটালটা আপনার থেকে সে ধরে একটা বাইকের দাম নিত। অ্যান্ড যখন সরকারকে সে ভ্যাট ট্যাক্স দিবে তখন সরকার তাকে বাংলাদেশে গাড়িটা লঞ্চ করার জন্য অনুমোদন দিবে এবং সেল করার জন্য একটা অনুমোদন দিবে, শোরুমের একটা রেজিস্ট্রেশন থাকবে, ইন টোটাল একটা পেপারস আপনি পাবেন। বাট বর্ডার ক্রস বাইক নিতে হলে আপনি কখনো এই ধরনের আপনি পেপারস পাবেন না। আর এই ধরনের পেপারস নিতে গেলে এই বাইকটার দাম কখনোই নব্বই হাজার কি এক লাখ হবে না।
আপনি যখন একটা বর্ডার ক্রস বাইক কিনবেন তখন আপনি এই বাইকটা যার থেকে নিবেন সে আপনাকে কোনো ধরনের পেপার দিতে পারবে না, কারণ সে এটা বর্ডার ক্রস করে নিয়ে আসছে। আর বর্ডার ক্রস গাড়ির নাম হচ্ছে টানা গাড়ি, আর এটা দুই নাম্বারে। বর্ডার ক্রস বাইকের বাংলাদেশে কোনো ইনলিগাল লাইসেন্স কিংবা কোনো কিছু দেওয়া হয় না। অ্যান্ড বর্ডার ক্রস বাইক আপনি বাংলাদেশে চালাইতে গেলে আপনাকে ওইটা তার থেকে আড়ালে কিনতে হবে অ্যান্ড আড়ালে চালাই বেড়াইতে হবে। আপনি কখনোই আপনি পুলিশের হাতে কিংবা যদি কোনো প্রশাসনিক আইনত হাতে পড়েন, আপনি কখনো ওই বাইকটা আপনি আর ফেরত পাবেন না, কারণ ওইটা বর্ডার ক্রস বাইক, ওটা কোনো ধরনের হচ্ছে লাইসেন্স পেপারস বা কিছু থাকবে না, আপনি কিছু দেখাইতে পারবেন না, তাই কিছু বলতে পারবেন না। অতএব আপনাকে বাইকটা ফেলে রেখে চলে যাইতে হবে। আপনি যখন শোরুম থেকে একটা বাইক নেবেন, টোটালি রেজিস্ট্রেশন সহ আপনি বিআরটিতে জমা দিয়ে একটা লাইসেন্স বের করে নেবেন, বাংলাদেশে অনুমোদিত হয়ে যাবে, ভ্যাট ট্যাক্স ইন টোটাল আপনাকে প্রোভাইড করতে হবে, দেন আপনি বাইকটা চালাইতে পারবেন। বাট বর্ডার ক্রস বাইকের দাম এই জন্যই কমে আসে যে সরকারকে ভ্যাট ট্যাক্স কিছু দিতে হয় না। আর আপনি যখন সরকারকে ভ্যাট ট্যাক্স দিবেন না, সরকার আপনাকে কখনোই বাইকটা অনুমোদন দিবে না বাংলাদেশে চালানোর জন্য। আর আপনি যদি অনুমোদন না পান তাহলে ওইটা যদি কোনো পেপারস না পান তাহলে আপনি ওটা দিয়ে কিভাবে লাইসেন্স করবেন? তো আশা করি আপনাদের খুব ভালোভাবে বোঝাইতে পারলাম যে বর্ডার ক্রস বাইকের রেজিস্ট্রেশন করা পসিবল কি না, এটা আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো এই ছিল বর্ডার ক্রস বাইকের ইন টোটাল ডিটেলস। যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব আপনাদের কোয়েশ্চেনটা ক্লিয়ার করে দিতে। আর আপনারা যদি বর্ডার ক্রস বাইক নিতে চান, এটা কখনোই আপনারা ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখে টাকা পয়সা দিবেন না, কারণ ওই ওইভাবে কখনোই বর্ডার ক্রস বাইক সেল হয় না। যদি এভাবে বর্ডার ক্রস বাইক সেল করা হতো তাহলে আপনারা প্রত্যেকটা দোকানে দোকানে পেতেন, কেউই এত টাকা দিয়ে বাইক কিনে এত টাকা দিয়ে সেল করতো না, সবাই চেষ্টা করতো কম দামে কিনে একটু বেশি টাকা দিয়ে সেল করা। তো এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন যে, আর খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, না হলে আপনাদের টাকাগুলো এইভাবেই সোশ্যাল মিডিয়াতে যারা আপনাদের সাথে দুই নাম্বারই করে তারা মেরে খাবে। প্রতিনিয়ত এরকম হয়ে থাকে, আমার ভিডিওতে মাঝে মধ্যে কমেন্ট আসে, তো কখনো এই ভুলগুলো করবেন না। আর বর্ডার ক্রস বাইক মাঝে মধ্যে দুই একটা পাওয়া যায় টানা বাইক, তাও আবার আড়ালে আবদারে বেচা হয়, ওইগুলো মনে করেন আপনার কখনো ইনলিগাল বিক্রি করা হয় না। তো বর্ডার ক্রস বাইক যদি আপনারা নিতে চান তাহলে খোঁজ রাখবেন যারা বর্ডারের আশপাশে থাকে কিংবা দুই নাম্বারই মালামালের কারবার করে তাদের কাছে, তাহলেই পাবেন। বাট ইনলিগাল কখনোই আপনারা বর্ডার ক্রস বাইক নিতে পারবেন না, এটা বাংলাদেশের জন্য টোটালি একটা অপরাধজনক কাজ। আর এটা কোনো লাইসেন্স ভ্যাট ট্যাক্স কিছুই থাকে না, কোনো ডকুমেন্টই থাকে না, এই জন্য এটা সরকার বাংলাদেশের রোডে চলার কোনো পারমিশন দেয় নাই। যদি দিত তাহলে আপনারা সবার কাছে দেখতে পাইতেন, প্রত্যেকটা শোরুমেই পাইতেন, প্রত্যেকটা দোকানেই ভালো ভালো এরকম বর্ডার ক্রস কম দামে বাইকগুলো বাংলাদেশে সেল হতো। তো অতএব এই ভুলগুলো করবেন না। আর চ্যানেলটি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, যেন সবাই বুঝতে পারে, সবাই জানতে পারে। আশা করি নেক্সট টাইম আর এই ধরনের কনফিউশন থাকবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেল নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।